তাকে গ্রেফতার করা কেন হয়েছে?
কোন একটা বিষয়কে ঢাকার জন্য তাকে এখন অ্যারেস্ট করা হয়েছে।
ওই যে কয়েকটা টাইটেরিয়াল আছে এর মধ্যে মিলে গেলেই প্রেমে পড়ে গেলাম, এরকম তো না বিষয়টা।
অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল।
তৌহিদ আফ্রিদি ভালো করে।
কি করে, মানে ওরটা কেন ভালো লাগে?
আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে।
ইউটিউবের প্র্যাঙ্ক বাস্তবে হয়ে গেল সত্য, যা থেকে বেরিয়ে আসছে অনেক তথ্য। আর মিম পেজগুলো তো ট্রল করতে মত্ত।
আরেক জায়গায় যাবো, 1 2 3। কোথায় আমি?
আমি নিজেই হতভম্ব।
মূলত তৌহিদ আফ্রিদির ক্যারিয়ারের শুরু থেকে কিন্তু বেশ কিছু পরিমাণের হেটার্স ছিল তার। আফ্রিদি গ্রেফতার হওয়ার পর তার হেটার্সদের বানানো কিছু মিম দেখার মাধ্যমে চলেন আজকের ভিডিওটা শুরু করি।
তো অবশ্যই, কারণ এই তৌহিদ আফ্রিদি তো আমরা মনে করতাম যে উনি সবকিছুই মনে হয় সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই ভিডিওগুলি উনি করছেন, প্রমাণের ভিত্তিতে, কিন্তু পরে জানা গেল যে না আসলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে আপনারা তৌহিদ আফ্রিদিকে কারাগারে পাঠানো হয়েছে সে সম্পর্কে জেনেছেন, কিন্তু এই ভিডিওতে জানবেন যে তৌহিদ আফ্রিদির নাকি জামিন হয়েছে। কোন ক্ষমতা বলে তৌহিদ আফ্রিদিকে জামিন করলো তার মা, ঘটনার সত্যতা জানবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
উনি ওনার কাছে কোনো প্রমাণ নাই, উনি শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই ভিডিওগুলি করে মানুষের মান সম্মান নষ্ট করেছে এবং উনি অনেকের জীবনে অনেক কিছু ধ্বংস করে দিয়েছে এই ভিডিওগুলোর মাধ্যমে। তা আমরা পরে যখন জানতে পারছি যে আসলে ওনার উদ্দেশ্যটা মহৎ না, তখনই এই ওনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে। অভিযোগের ভিত্তিতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং 7 দিন রিমান্ড চাওয়া হয়েছিল। আজকে 7 দিন শুনানি শেষে বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। তা আমার মনে হয় এই রিমান্ড মঞ্জুরটা যুক্তিসঙ্গত, কারণ উনি এর আগে আমি নিজে দেখেছি অনেক ভিডিও ওনার এমনভাবে উনি প্রেস করেছেন এই ভিডিওগুলি যে মানুষের বিশ্বাস করতে বাধ্য, এমনভাবে উনি উপস্থাপন করেছেন। মিথ্যা ভিডিওগুলি, মিথ্যা সংবাদগুলি উনি সত্য প্রমাণিত করার জন্য বিভিন্ন ইয়েতে উনি প্রকাশ করতে মিডিয়ার মাধ্যমে। এতে মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। তো এই জন্য আজকে আমি মনে করি যে বিজ্ঞ আদালতে যে রিমান্ড দিয়েছেন সেটা অত্যন্ত আইনসঙ্গত এবং যুক্তিসঙ্গত।
আসলে তৌহিদ আফ্রিদির কি কি অপরাধ মনে হয়ে আছে আপনার কাছে? আপনার কাছে কি ছবি তোলা এটা কি অপরাধ?
না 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 না, শুধু হারুনের ছবি তোলা না, উনি অনেক মানুষের ব্যক্তিগত জীবন নিয়েও মিথ্যা অনেক সংবাদ উনি ভিডিও করছে, মিথ্যা বা ভিডিও করে ওনাদের অনেকের মান সম্মান নষ্ট করছে, যেটা ওনার প্রমাণ ছাড়া এগুলো করা উচিত হয় নাই। এটা এক ধরনের অপরাধ। আমাদের সাইবার ক্রাইমেও একটা ক্রাইম হয় এবং পেনাল কোডেও একটা ক্রাইম হয়, যেহেতু উনি প্রমাণ ছাড়া একটা মানুষকে ক্ষতি করার উদ্দেশ্যে এবং মানুষের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে উনি এই ভিডিওগুলি করেছেন।
আপনার কাছে কি অভিযোগ রয়েছে?
উনি আমি তো নিজে আমার মোবাইলে ফেসবুকে অনেকগুলো দেখেছি, ওনার ভিডিওগুলো দেখেছি। উনি বিভিন্ন লোকের ভালো ভালো মানুষের ভিডিও করে, মানে সম্মানী মানুষের মিথ্যা ভিডিও প্রকাশ করে ভিডিও করে উনি সেগুলি জনসম্মুখে প্রকাশ করে দিয়েছেন, যার জন্য সমাজে অনেক ক্ষতি হয়েছে। এবং ওই লোকটা তো ব্যক্তিগতভাবে সামাজিকভাবে অনেক হেয় প্রতিপন্ন হয়েছে। আমার কাছে মনে হয় যে উনি এইটা একটা অপরাধ করেছেন। না, আমি তো ওনার কোনো কথা বিশ্বাস করি না এখন, কারণ যেহেতু উনি অতীতে সব রেকর্ড ভঙ্গ করছে এই মিথ্যা ভিডিও করে, ওনার কোনো কথাই আমাদের কাছে এখন বিশ্বাস মনে হচ্ছে না। এটা উনি মিথ্যা কথা বলছেন বাঁচার জন্য।
ওনার ওয়াইফ যে প্রেগনেন্ট সেটাও কি মিথ্যা কথা বলে? একটা নারী যে প্রেগনেন্ট এটাও কি
ওনার কাছে প্রমাণ থাকলে উনি কোর্টকে দেখ যে আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার প্রমাণ থাকবে তো, ডাক্তার রিপোর্ট থাকবে না ওয়াইফ প্রেগনেন্ট হলে সেগুলি দেখা কোর্টকে।
6 মাসে
না, এটা তো মিথ্যা কথা বলছে উনি। উনি কোনো কাগজপত্র দেখাইতে পারেন না কোর্টে যে আমার ওয়াইফ এই অবস্থায় আছে, এত মাস এত বছর এত মাসের সে প্রেগনেন্ট, এগুলো সে কাগজপত্র কিছু দেখাইতে পারে না। আমি কোর্টে ছিলাম তো।
ওনার অনেক সমস্যা রয়েছে, সেই বিষয়টা
ওনাকে দেখলে তত মনে হয় না, ওনাকে দেখলে কিছুই মনে হয় না। উনি যে অসুস্থ মানুষ, ওনার কোনো কিছুতেই এটা মনে হয় নাই। উনি পুরোপুরি সুস্থ আছেন, ওনার এগুলো সব ভোগাস।
আপনার কাছে এমনও কি কমপ্লেন দিয়েছে তৌহিদ আফ্রিদির যারা আছে কতটুকু হয়েছে এরকম কমপ্লেন কি আপনার কাছে কেউ দিয়েছে?
না, আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো কিন্তু আমি ফেসবুক দেখে আজকে বুঝতেছি যে উনি সবগুলোই ভিডিও উনি প্রতারণা করে করেছেন, মিথ্যাভাবে প্রকাশ করেছেন।
ভিডিও দেখে কি অনলাইনে নিউজ হলো মিথ্যা নিউজ? ভিডিও দেখে কি অনেক কিছু বিশ্বাস করা যায়?
না, ভিডিও এখন তো আবার আজকে তো আমি বিশ্বাস করলাম যে উনি এগুলো ফেক ভিডিও করছেন। আজকে যখন অ্যারেস্টের পর তো সব জানতে পারলাম আমরা যে ওনার একটা ভিডিও একটা সংবাদও সঠিক না, উনি মিথ্যাভাবে যে কোনোভাবেই প্ররোচিত হয়ে কারোর মাধ্যমে হয়তো বা উনি প্রভাবিত হয়ে এই কাজগুলো করছেন।
ওনার বাবারে গ্রেপ্তার করেছে, ওনার বাবারে তুলে ফেলেছে, সেই বিষয়ে
না, বাবাকে গ্রেপ্তার করছে কেন এটা সে জানি না, কারণ ওনার জন্য ওনার বাবাকে গ্রেপ্তার করতে পারে না। যদি ওনাকে ধরার জন্য করে থাকে সেটা হয়তো হইতে পারে, ওনাকে গ্রেপ্তার করার পরে ওনার বাবাকে হয়তো ছেড়ে দেওয়া উচিত, কারণ একজনের ছেলের অপরাধের জন্য বাবাকে ধরতে পারে না, সেই বিষয়টাও বোগাস, সেটাও ভুয়া। ওই মহিলা সত্য কথাই বলছেন, মহিলা কমপ্লেনটা সঠিক।
মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন।
মাই টিভির
আর বাবার কোনো চ্যানেল নাই, এটাও ভুয়া কথা সে বলছে যে মাই টিভি আমার মালিক হলো আমার বাবা, এটাও সে ভুয়া খবর বলছে। তো ডিবি হারুনও একজন আমাদের চোখে এখন বর্তমান সবার চোখে, জনগণের চোখে সেও একটা সন্ত্রাসী মানুষই। যেহেতু দুই সন্ত্রাসী তো এই খাতির থাকতেই পারে, দুজনে একই চরিত্রের মানুষ। ডিবি হারুনের যে চরিত্রের, সেই চরিত্রেরও এই তৌহিদ আফ্রিদি। সেজন্য আঙ্কেল বলতেন, অনেক সময় ভাই বলতেন, এই ভাই ভাই বলে বলে বিভিন্ন সম্বোধন করে টাকা আদায় করতেন সবাই।
হোটেল দিয়ে আদায় করছে, হোটেল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কোনো সময় কি তৌহিদ আফ্রিদির সাথে কথা হয়েছে, উনি বাবার সাথে আপনার কি
না না, আমার সাথে কোনো কথা হয়নি, না কোনো কথা হয়নি, সরাসরি কোনো কথা হয়নি আমার সাথে।
মানে আপনি যে অভিযোগটা করেছেন সে বিষয়টা আপনার ফেসবুক থেকে কিন্তু আপনার ভিডিও দেখে কিন্তু অভিযোগ।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি যেভাবে ভিডিওগুলি মানুষের সামনে জনসম্মুখে যেভাবে ভিডিওগুলো প্রকাশ করছেন, তাতে মনে হয়েছে একদম সঠিক ঘটনা, সত্য ঘটনা। কিন্তু আজকে তো বোঝা গেল, আজকে তো প্রমাণ আমরা পাইলাম যে সবগুলি সে ভুয়া ভিডিও করছে।
তাকে গ্রেফতার করা কেন হয়েছে?
কোনো একটা বিষয়কে ঢাকার জন্য তাকে এখন অ্যারেস্ট করা হয়েছে।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসে। কোটি দর্শকের প্রিয় এই তারকার দ্বৈত চরিত্র এখন উন্মোচিত হচ্ছে সকলের সামনে। আফ্রিদি কি মুক্তি পাবে, নাকি তার বিরুদ্ধে আনা অপকর্মের দায়ে হতে পারে মৃত্যুদণ্ড? জানতে হলে দেখতে হবে আমাদের পুরো ভিডিও। কোটি টাকার মালিক নাসিরুদ্দিন সাথীর একমাত্র ছেলে তৌহিদ আফ্রিদি। ছোটবেলা থেকেই বেপরোয়া ও শৃঙ্খল। বাবা মায়ের অতিরিক্ত আদর আর প্রশ্রয়ে গড়ে উঠেছিল বেপরোয়া। 2015 সালে ইউটিউব জগতে প্রবেশ করে তিনি দ্রুত জনপ্রিয়তা পান। হাজার হাজার কোটি কোটি ভিউ, অগণিত মানুষের ভালোবাসা তাকে রাতারাতি তারকা বানিয়ে তোলে। কিন্তু সেই জনপ্রিয়তাকে পুঁজি করে তিনি গড়ে তুলেছিলেন এক অন্ধকার অপরাধ সাম্রাজ্য। তদন্তে বেরিয়ে আসছে জনপ্রিয়তার আড়ালে আফ্রিদি ছিলেন এক সিন্ডিকেটের হোতা। দখলদারি, চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে নানা অপকর্মের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অনেকে দাবি করেছেন তার অপরাধ চক্র এত বড় যে একে ভাঙা সহজ নয়। তবে শুধু খারাপ দিকই নয়, ভালো কাজও করেছেন তৌহিদ আফ্রিদি। দুর্যোগের সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, দিয়েছেন ত্রাণ ও পুনর্বাসন। অনেক মানুষ তাকে এই কারণেও আজও শ্রদ্ধা করে। এদিকে সম্প্রতি মুনিয়া ও আফ্রিদির একটি কল রেকর্ড ফাঁস হওয়ার পর জনমনে তৈরি হয় মুনিয়াকে হত্যা করেছে তৌহিদ আফ্রিদি। কিন্তু সেই ঘটনার মোড় ঘুরিয়ে দিয়েছেন সাংবাদিক নাজমুল সাকিব।
তিনি নিজের ফেসবুক আইডি থেকে বসুন্ধরা গ্রুপের মালিক তানভীরের ছোটবেলার ছবি এবং মুনিয়ার ডায়েরির একটি পাতার ছবি পোস্ট করেন। সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেন, ভূমিদস্যু বসুন্ধরা তাদের মিডিয়াগুলোকে যেমন বালের কণ্ঠ, টয়লেট প্রতিদিন ইত্যাদি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে, মুনিয়াকে তাদের এমডি তানভীর নয় তৌহিদ আফ্রিদি খুন করেছে। কিন্তু এই মিথ্যাকে সত্য হিসাবে প্রমাণ করতে তাদের প্রচেষ্টা লক্ষণীয়। যদিও ভূমিদস্যু বসুন্ধরা মিডিয়াগুলো এবং তাদের ভাড়ায় চলিত কিছু অনলাইন পোর্টাল ব্যতীত বাংলাদেশের মূলধারায় স্বনামধন্য কোনো মিডিয়া আউটলেটেই এই মিথ্যাকে আমলে নেয় নাই। যতদিন ভূমিদস্যু বসুন্ধরা এই নির্লজ্জ কাজটা কন্টিনিউ করবে, ততদিন আমি তাদের এমডি তানভীরের একটা একটা অজানা জিনিস সামনে নিয়ে আসব। সেই ধারাবাহিকতায় আজকে প্রকাশ করলাম মুনিয়ার ডায়েরির একটা অপ্রকাশিত পাতা এবং তানভীরের ল্যাংটা সুলেমান কালের একখানা ছবি। এদিকে মুনিয়া তানভীরকে নিয়ে ডায়েরির পাতায় লিখেন, আজকে তার কিছু পিচ্চিকালের ছবি পাঠালো, দেখেই মায়া লাগছিল। আমি তাকে এটাও বলেছি যে তাকে মেয়ে বাবু লাগছে, তার আম্মা তাকে ছোটকালে নাকি মেয়ে বানাই রাখত। হা হা হা। শেষে লিখেন, মিস you Tanvir. কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এত প্রমাণ এত অভিযোগ সামনে আসার পরও কি আফ্রিদি সহজেই জামিন পাবে, নাকি আদালত প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর সময় দিবে। আদালতই নির্ধারণ করবে আফ্রিদির ভবিষ্যৎ, মুক্তি নাকি শাস্তি।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।